রিফক্স গেমিং। কেমন আছেন সবাই? সবাইকে good morning. Good morning, good morning. Muklashur, শুভ সকাল, শুভ সকাল ভাই, কেমন আছো? বলো তো এটা কি ফুল? কে বলতে পারবে এটা কি ফুল? এই ফুলটার নাম কি? এখানে কিন্তু অনেকগুলো ফুল, একটা ফুল না। এই যে, কি ফুল এটা? কে জানে এটা কি ফুল? খুব ভালো একটা গ্রান, অনেক ভালো একটা গ্রান। কে জানে এটা কি ফুল? সবাই একটু লাইক করো। কেউ জানে এটা কি ফুল? দেখা যাচ্ছে? এই যে দেখতে পাচ্ছি না ঠিক করে, এই যে দেখা যাচ্ছে এবার। <laughs> এটা হিজল ফুল। এবার আরো হয়তো নাম আছে। এটা হিজল ফুল, খুব ভালো একটা গ্রান, একদম ন্যাচারাল হিজল ফুল। এই পিছনে একটা হিজল গাছ আছে, ওখান থেকে নিলাম।
জোয়ারের জল পড়েছে তাও। হ্যাঁ, আগে শুনতাম 12টায়, এখন আবার একটা বেরিয়ে দুটো বেজে যাচ্ছে পড়া।
বুঝলেন বুঝলেন। হাই হ্যালো,
জোয়ার এসছে বেরোর দিকে।
অর্ঘ নাকি क्या नाम है?
এখানে
তুই কোথায় যাচ্ছিস? এদিকে আয়।
জল নেবে মনে হয়, এখানে এগো। আর যেতে হবে না ওদিকে,
সরে যাস না আবার। একটুখানি এই সাইডে যাই, যে এখানে জল ছিটিয়ে দিই। এই পাশ দিয়ে পাশ দিয়ে তো যাওয়া যাবে, ফেরিঘাটে।
জল তো
<laughs> এই পাশ দিয়ে কোথায় যাওয়া যাবে?
না না, আমি ভেবেছি এই তলা দিয়ে তলা দিয়ে ফেরিঘাটে চলে যাওয়া যাবে।
ফেরিঘাটে যাওয়া যাবে, জল তো
হ্যাঁ, কাদা না কত।
না, জল থাকে না তো,
এখন তো জল রয়েছে।
জল থাকে না।
তুই বড় মা পুজো দিয়ে এসেছিস সেদিনকে? বড় মা পুজো দিয়ে এসেছিস? আর কপালে লেখা বড় মা, ওইটা
আর
আরে না, বড় মার পুজো দিইনি আমরা, ওই যে শিবের জল দিয়ে যাচ্ছি নীল পুজোর দিকে, একটা বয়স্ক বুড়ি এসে পরিয়ে দিল।
আর নীল পুজোর দিকে। এই যে মৌসুমীকে বললাম যে চল বড় মা ওখানে পুজো দিয়ে এসে, বললো পরে যাবো।
না, বড় মার ওখানে পুজো।